جميلا لبعت المكث فيها بالذهب.
আপনারা যারা কাপল ভ্লগ করছেন, যাদের স্ত্রীকে সামনে নিয়ে আসছেন, আপনার স্ত্রীকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখছে, কোটি কোটি যুবক দেখছে। এই লক্ষ লক্ষ কোটি কোটি যুবকের যে চোখের জেনা, এটা কিন্তু আপনার উপর আসতেছে। আপনি হাজবেন্ড, আপনার উপর আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করেছেন। এক হচ্ছে যারা মাদক সেবন করেন, একটি হচ্ছে পিতামাতার অবাধ্যতা। 3 নম্বরে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে দাইয়ুস। এবং দাইয়ুস কাদেরকে বলা হয় এটা আপনাদের বুঝতে হবে। যে ব্যক্তি তার স্ত্রী সন্তানদের বেহায়াপনা ও অশ্লীলতার সুযোগ দেয় তাকেই বলা হয় দাইয়ুস। সুতরাং যারা পিতা আছেন তারা একটু চিন্তা করে দেখবেন। একই কথা স্বামী যারা আছেন, আপনার স্ত্রী যখন আপনার কাছে চলে আসছেন, তার দায়িত্ব আপনার। সে যদি বেপর্দায় থাকে, এই দায়িত্ব কিন্তু আপনি কোনোভাবেই এড়িয়ে চলার সুযোগ নাই, কোনোভাবেই সুযোগ নাই। আপনার জন্য হাদিসে ঘোষণা আসছে জাহান্নামী, কোনোভাবেই জান্নাত পাবেন না।